এটা কেমন কথা হলো? ইলেকশনের কথা কইলে হে হারে মনটা খুব খারাপ লাগে। বিনা ইলেকশনে ক্ষমতাতে কি চান আপনারা? যে এই সব কিছু বিএনপি আর জীবনে ক্ষমতা যাইতে পারবো না, দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ, এসব কথা কারা কইতেছে? আমরা কইতেছি? আমরা তো বলি নাই, আমরা তো এই কথা বলি না। যে আজহারিকে দিয়ে বক্তৃতা করায়, সিলেট তো আজহারিকে বাধা দিচ্ছে। আমি তাদেরকে অসম্মান করতে চাই না। পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত মাইক লাগায় পৃথিবীর বাক বাকুম করেন কেন? কয়টা সিট পাবেন কোথায়? এবং বিএনপি দুইটা রাজনৈতিক দল, দুইটা রাজনৈতিক দলই তারা নিজেদের স্বার্থে কাজ করে। যখন জাতীয় স্বার্থে এসে একমত হয় তখন একসাথে কাজ করে। আবার যখন মনে করে যে আমাদের ব্যক্তিগতভাবে আমাদের দলীয় স্বার্থ প্রয়োজন, তখন দলীয় স্বার্থে কাজ করে। তাতেও কোনো আপত্তি নাই। আপত্তি হলো সেই জায়গাতে, সেই জায়গাতে যখন একজন মনে করে আরেকজনের কাঁধে পা দিয়ে বন্দুক রেখে আমি ক্ষমতায় যাব, তাকে কালিমা যুক্ত করে, মসিলিপ্ত করে, সেইখানে হলো পাটা। এই যে গত 5 মাস যাবত তো শুধু একই স্লোগান হইতেছে, বিএনপি চাঁদাবাজি করতেছে, বিএনপি দুনিয়া শেষ করে দিতেছে, বিএনপি কিছু রাখতেছে না, এই সব কিছু বিএনপি আর জীবনে ক্ষমতা যাইতে পারবো না, দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ, এইসব কথা কারা কইতেছে? আমরা কইতেছি? আমরা তো বলি নাই, আমরা তো এই কথা বলি না। কাজে এইগুলা কই তো আমরা তো এত বোকা না, তো আমরা তো বুঝি যে আপনারা কি চাই, একা একা ক্ষমতা যাইতে চান, ইলেকশন করে আসেন না, দেখি না। আমি তো চ্যালেঞ্জ করছি যে জামাত এককভাবে যদি 20টা সিট পায়, 10% ভোট পায়, আমি বুঝবো যে ইয়েস, তাদের সম্ভাবনা উজ্জ্বল বাংলাদেশের রাজনীতিতে। 10% ভোট, 20টা সিট একা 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 যদি পায়, এত বাক বাকুম করেন কেন? কয়টা সিট পাবেন কোথায়? জামাতের কয়টা, তাদের ক্যাডার আছে, তাদের ব্যাংক আছে, তাদের হসপিটাল আছে, তাদের হাতে টাকা আছে, মধ্যপ্রাচ্যে লিল্লা আছে। এগুলা করে তো টাকার মালিক হচ্ছে। শিবির করলে টাকা দিয়ে লেখাপড়া করতে হয় না ব্যারিস্টারি পর্যন্ত বা আল আজহার বিশ্ববিদ্যালয় পর্যন্ত, কেউ কোনো টাকা পয়সা আনতে হয় না। এইসব দল করার জন্য বহু লোক এই দেশে আছে, তারা করতেছে, সেই সংখ্যাটা যাই হোক, কিন্তু ভোটের বেলায় গিয়ে দেখেন, আমি তো বলি যে এই যে আজহারিকে দিয়ে বক্তৃতা করায়, সিলেট তো আজহারিকে বাধা দিচ্ছে। আমি তাদেরকে অসম্মান করতে চাই না। পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত মাইক লাগায় পৃথিবীর Saudi Arab, Iran, Iraq, Syria, Lebanon, মিশর, পৃথিবীর পাকিস্তান, পৃথিবীর কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তৃতা হয়, যার নাম কয় ইসলাম? এটা তো একটা ওরান দেশ পাইছে, যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা, এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে। এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার। এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার, শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। কি চায় তারা এই দেশে? কিছু থাকবে না। সমস্ত বাগানে শত ফুল ফুটলে এটা বাগান, শুধু গোলাপ ফুটলে কি এটাকে বাগান কয়? গোলাপের চাষ করছে, কিন্তু শত রকমের ফুল ফুটলে এটা বাগান। এই দেশে যাত্রা হবে, নাটক হবে, গান হবে, সিনেমা হবে, কবিতা আবৃত্তি হবে, মিলাদ শরীফ হবে, ওয়াজ মাহফিল হবে দিনের পর দিন, সংকীর্তন হবে, দুর্গাপূজা হবে, ঈদ হবে, তাইলে তো এটা বাংলাদেশ। কি করতে চান দেশটাকে? আমি তো সেই বাংলাদেশ চাই।
এখানে যেমন গান থাকবে, পূবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া, যাও রে বইয়া সেই গরিবের সালাম কানি লইয়া, তেমনই গান থাকবে ভ্রমর কয়ো গিয়া, শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয়ো গিয়া। সব থাকবে, কেউ কাউকে বাধা দিবে না। আমি খুব ক্লিয়ার বলি। কাজেই যেটা শুরু হয়েছে দেশে, এটা তো গুমরাহির পথে যাচ্ছে দেশ, অন্ধকারের পথে যাচ্ছে দেশ। অন্ধকারে যাওয়ার জন্য তো আমরা এই দেশে মুক্তিযুদ্ধ করি নাই, 30 লক্ষ লোক জীবন দেয় নাই, আমরা অন্ধকারের পথে ঢুকছি কেন? তাদের বয়স 72 বছর হয়েছে, আমি 77 বছর হয়েছে, আমি 60 বছর পলিটিক্স করি, দেশের জন্য সব শেষ করছি। আপনারা যা ইচ্ছা তা করবেন, আমরা আমাদের কথা বলবো না? যদি আপনাদের মতামত তাই হয়, তাহলে জনগণের কাছে যান, দ্রুত যান, দ্রুত এই দেশের 17 কোটি মানুষের অভিমত নেন, রিপ্রেজেন্টেশন নেন, একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে একটা সঠিক ভোট করেন। হ্যাঁ, যে কথাটা জনাব ইউনূস সাহেব বলছে, করেন একটা ভোট, দেখেন who is majority, বাংলাদেশের মানুষ কি চায়। এইগুলা করবেন না, খালি দিনের পর দিন ইলেকশনের কথা কইলেই নতুন বউর মতো বুক গুমরা করে থাকবেন কেন? এটা কেমন কথা হলো? ইলেকশনের কথা কইলে হে হারে মনটা খুব খারাপ লাগে। বিনা ইলেকশনের ক্ষমতাতে কি চান আপনারা? চেহারা তো এক একজনের লাল টুকটুকে হইতেছে, আপেলের মতো হইতেছে, দেখতেছি তো। মানুষ কি চোখ বন্ধ করে রাখবে? বিবেক বন্ধ করে রাখবে? কিছুই বলবে না মানুষ? আপনারা তাই করতেছেন। কই, আমি তো ফজলুর রহমান দিয়ে এখন রিক্সা দিয়ে হাইকোর্টে যাই। আমি ড্রাইভার রাখতে পারি না বলে গাড়ি চালাতে পারি না, তেলের দাম দিতে পারি না বলে গাড়ি চালাতে পারি না। আমি সেটা নাই বা বললাম, আমার ছেলেপেলেরা কি করে? এ তো চাঁদা তুলিয়া খায় না, সবাই কাজ করে খায় সব। সবচেয়ে ছোটটা মিনিস্টার, খালি উপরের গুলা কি বুঝবার চেষ্টা করেন। আমি একটা গাড়ি চালাতে পারি না, আপনার 4 কোটি টাকা দামের গাড়ি চালান কেমনে? কি করে 25টা গাড়ি লইয়া 50টা মাইক্রোবাস নিয়ে এখানে যান? কেমন করে 100 গেট করেন বাড়িতে গেলে পরে? এগুলা কি? এটা তো অপসংস্কৃতি। রাজনীতি তো আপনারা ধ্বংস করে দিচ্ছেন, আমাদের ভবিষ্যৎ জেনারেশনকে তো আপনারা ধ্বংস করে দিচ্ছেন।